বন্ধুরা, এই কার্টুন বা কার্ডবোর্ড দিয়ে আজ আমি দুই রকম আইডিয়া শেয়ার করব, যেটার জন্য তোমাদের এক টাকাও খরচ হবে না। যে জিনিসগুলো আমরা অনেক টাকা পয়সা দিয়ে বাজার থেকে কিনে আনি, সেটা কিন্তু এই খাপগুলো দিয়ে তৈরি হয়ে যাবে খুব সহজে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি এরকম একটা খাপ নিয়েছি, যে শাড়ির হেভি খাপগুলো থাকে সেগুলো নিয়েছি। তো তার জন্য এখানে আমি এই কালার পেপারগুলো ব্যবহার করব। আর এগুলোর দাম খুব বেশি নয়, 5 টাকা পিস। তো যাই হোক, আশেপাশের দোকান থেকে তোমরা কিনে নিতে পারো, কিংবা অনেক সময় আমাদের ঘরে যেখানে সেখানে পড়ে থাকে এই কালারিং পেপারগুলো, যেমন ধরো বিয়ের কার্ড, সেরকম ধরনের মানে কাগজগুলো তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো এবারে দেখো যে আমি খাপটা আইডিয়া করব, সেই খাপটার সাইডগুলো আমি মেপে নিলাম আর মাপজোক করে এই কাগজটাকে কেটে নিলাম। কারণ মাপ করে যদি না কাটি তাহলে কিন্তু পেপারটা নষ্ট হতে পারে, সে কারণে আমি মাপজোক করে নিলাম। তারপরে চার সাইডের জন্য এই কালারিং পেপারটাকে কাট করে নিয়েছি। এবারে দেখো লাগছে হচ্ছে ফেভিকল। তো ফেভিকলগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, আর যদি নাও থাকে তো 10 টাকা কিংবা 15 টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, সেগুলো একটা নিলেই হয়ে যাবে। তো এবারে মানে চারদিকে এই পেপারটাকে আমি চিপকে নেব। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যদি করতে চাও তো, কারণ যদি করতে লাগো তো যে কোনো জায়গায় মিস্টেক হয়ে যেতে পারে, সে কারণে বলছি ভালো করে দেখে নাও। আর যদি করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে রাখবে, তাহলে পরবর্তীতে আবার মানে প্রয়োজন পড়লে আবার দেখতে পাবে। তো যাই হোক, এইভাবে আমি এই মানে চারিদিকে এটাকে আটকে নেব। আর এটা মহিলাদের জন্য এতটাই কাজে আসবে, মানে পরবর্তীতে তোমরা এই খাপগুলো ফেলতেই চাইবে না। আর এর থেকেও হেভি হেভি যে অনলাইনে আমরা অর্ডার করি সেই কার্টুনগুলো কিন্তু অনেকটাই শক্ত থাকে। তো চলো, এটা হচ্ছে ওপর পার্ট, মানে যেটাতে আমি কালার পেপার লাগালাম সেটা হচ্ছে ওপর পার্ট ঢাকনাটা। আর এই যে নিচেরটা, এটা আমি কি করব যে এটা মাপ করার কিছু নেই, শুধু আমি মিডিলটা চেক করছি, কারণ মিডিল থেকে আমাকে কাট করতে হবে। তো এই দেখো বন্ধুরা, তোমাদের যেভাবে সুবিধা হয় সেভাবে মিডিলটাকে বার করে নিয়ে আর এইভাবে কাট করে নেবে, ঠিক আছে? এই দেখো, খুবই সহজ পদ্ধতিতে এত সুন্দর একটা জিনিস তৈরি হবে, তোমরা দেখে অবাক হবে যে এই জিনিসগুলো আমরা ফেলে দিচ্ছিলাম। আর ফেলে দেওয়া উচিত, কিন্তু কখনো কখনো এই জিনিসগুলো আমরা কাজে লাগিয়ে নিতে পারি। তো এখানেও দিয়ে দিলাম আমি ফেভিকল। আর এটাকে কিভাবে সেট করছি দেখে নাও, এই দেখো ঠিক এইভাবে। তো এবারে এটাতে আমি চিমটে দিয়ে দেবো, কারণ এটা সেট হতে একটু সময় লাগবে। 10 মিনিটের জন্য আমি এটা রেখে দিয়েছিলাম। চলো এবার খুলে নেব। তো ভালোভাবে সেট হয়ে গেছে।
এবারে এটাতে কি করব, আমি এখানে পেপার দেব না। এখানে আমাদের ঘরে যে সুন্দর সুন্দর কাপড়গুলো এদিক সেদিক পড়ে থাকে কিংবা পুঁটলিতে আমরা ভরে রাখি, সেই কাপড়গুলোই ব্যবহার করব। আর আমি এখানে গ্লুগাম এই জন্য দিচ্ছি যে এটা তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এটা কিন্তু ফেভিকল দিয়েও হয়ে যায়। তো যদি আমি ফেভিকল দিয়ে করতে যাই তাহলে কিন্তু সময়টা অনেক লেগে যাবে, আর আমার হাতের কাছে অতটা সময় নেই যে আমি ওয়েট করব। তো সেই কারণে আমি গ্লুগাম দিয়ে করে নিচ্ছি, এখানে ওয়েট করতে হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, আমি কাপড়টা জড়িয়ে নিলাম। তো ভেতরে কাপড় দেওয়ার কারণ হচ্ছে আমি যখন ভেতরে জিনিস টিনিস রাখবো, তো যদি ভেজা থাকে একটু আধটু কাগজ দিলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে, সে কারণে। তো আমরা যখন এত কষ্ট করে এই জিনিসগুলো বানাবো, তো মানে সেদিকেও খেয়াল রাখতে হবে যে জিনিসটা যেন লং টাইম যায়, মানে অনেক দিন যায়, সেটাও তো খেয়াল রাখতে হবে, নইলে আমাদের কষ্টটাই বেকার যাবে। এই দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। এবারে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে যে এই কৌটো ফৌটোগুলো আমরা এলোমেলো করে রাখি, তো সেটা কিন্তু এই খাপের মধ্যে যদি রেখে দিই তাহলে আমাদের অনেকটা সুবিধা হবে। প্রথমত হচ্ছে দেখতে সুন্দর লাগবে, আর দ্বিতীয়ত হচ্ছে কি আমরা যেখানে রাখবো সেই জায়গাটা পরিষ্কার করতেও খুব সহজ হয়ে যাবে। এই খাপটাকে ধরে টান দিলেই কিন্তু আমাদের সেই জায়গাটা পরিষ্কার করা হয়ে যাবে, মানে একটা একটা কৌটোগুলো টানার কোনো প্রয়োজন হবে না। ঠিক আছে, তো এই আইডিয়াগুলো অনেকের ভালো লাগে না, যাদের ভালো লাগে তারাই করবে। আর এই দেখো বন্ধুরা, আমি যে কৌটোগুলো রাখলাম, তোমরা চাইলে এই যে ছোটোখাটো ব্রাশ, স্প্যাচুলা এসব ধরনের যে জিনিসগুলো থাকে, তো এগুলোর জন্য অনেকটা জায়গা লাগে, তোমরা এই খাপের মধ্যে ওই জিনিসগুলো রেখে দিতে পারো। তাহলে কী বলো তো, ওই খাপটা টানলেই কিন্তু আমরা মানে সবগুলো জিনিস পেয়ে যাব, আমাদেরকে খোঁজাখুঁজি করতে হবে না। কারণ সবার ঘরে তো আর মডিউলার থাকে না, এরকম ধরনের রান্নাঘরে যে স্ল্যাবগুলো থাকে তো ড্রয়ারের মতো কাজ করবে। অবশ্যই তোমরা একটা কেন অনেকগুলো করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এখানে নিয়েছি আমি জুতোর যে খাপগুলো থাকে সেটাই। তো ওপরের যে ঢাকনাটা রয়েছে সেটাকে আমি কাট করে নেব, মানে পুরোটাই কাট করে নেব। এবারে দেখো এটাও এতটাই কাজে আসবে বিশেষ করে মহিলাদের জন্য। আর এই যে ঢাকনার মানে ভেতরে ঢোকানোর জন্য একটু যে এক্সট্রা ছিল সেটা আমি কাট করে নিলাম। আর কাট করার পরে আমি এক্সট্রা আরও কার্ডবোর্ড নিয়েছি এটাকে একটু মজবুত করার জন্য, কারণ এই জুতোর খাপগুলো একটু নরম থাকে, তো যদি করতে চাও তাহলে একটু ভালোভাবে করবে। এক্সট্রা যে কার্ডবোর্ডগুলো থাকে মানে অন্য কোনো খাপের কেটে নেবে, কাটার পরে এখানে জয়েন্ট করতে হবে। তো জয়েন্ট করার আগে আমি কি করব যে এই কাপড় দিয়ে এটাকে প্রথমে সেট করে নেব। তো সেট করার জন্য এই কর্নারটা একটুখানি কাট করে নেব। তোমরা দেখে বুঝতে পারছো কীভাবে আমি কাট করছি। তাহলে কি বলো তো, এটা ভালোভাবে সেট হয়ে যাবে। তো এটা আমি ফেভিকল দিয়ে করে দেখাচ্ছি, খুব ভালোভাবে কিন্তু কাপড়ও জয়েন্ট হয়ে যায় এই ফেভিকল দিয়ে, ঠিক এইভাবে। তবে হ্যাঁ, সময়টা একটুখানি বেশি লাগে, এক আধ মিনিট। আর গ্লুগাম দিয়ে করলে হবে কি, চট করে জিনিসটা হয়ে যায়।
তো এইভাবে আমি মানে চার কর্নারের জন্য এই যে কার্ডবোর্ডটা কাট করেছি, তো সেমভাবে আমি রেডি করে নেব। করার পরে আমি সেই খাপে সেট করে দেব। এই দেখো, তো তৈরি করে নিয়েছি আমি চারটে এভাবে। এবারে চলো কিভাবে সেট করছি দেখে নাও। ঠিক এইভাবে আমি মাপজোক করে কাট করেছিলাম, কাট করার পরে এটাকে কাপড় দিয়ে জয়েন্ট করেছি। এই দেখো হয়ে গেছে। আর ওপর পাটটা যেটা আমি কাট করেছিলাম সেটাও কভার করে নিয়েছি কাপড় দিয়ে, আর সেটাকে আমি তলায় দিয়ে দিলাম। তাহলে এটা কিন্তু অনেকটাই মজবুত হয়ে গেল। এবারে যে বাইরের সাইডটা রয়েছে সেটাতে আমি এই কালার পেপার দিয়ে দেবো। তোমরা চাইলে বাইরের দিকেও কাপড় জড়িয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তোমাদের কাছে যদি ভালো ভালো কাপড় থাকে সেটাও দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু লং টাইম ভালো থাকবে। আর পেপার দিলে কিন্তু পেপারটা ভেজা হাতে ধরলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, তোমরা যে কোনো জিনিস এইভাবে রেখে দিতে পারো, তাওয়াগুলো হোক কিংবা এরকম এক্সট্রা যে থালাগুলো থাকে আমাদের রান্নাঘরে মাঝে মাঝে দরকার হয়, তো আমরা এইভাবে রেখে দিতে পারি। তাহলে কী হবে বলো তো, এক জায়গায় অর্গানাইজ হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে, আর আমাদেরকে খোঁজাখুঁজিও করতে হবে না। আর বন্ধুরা, একটা কমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। কল্পনা আদাক, সে আমার ডেলি ভিডিও দেখে আর কমেন্টও করে, তো সে এত সুন্দর একটা কমেন্ট করেছে, আমাকে ভীষণই ভালো লেগেছে। তো তোমরাও এরকম ভালো ভালো কমেন্ট করো, আমার কাজ করার উৎসাহ বাড়ে। তো কল্পনা আদাক, তোমাকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটা কমেন্ট করার জন্য। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।